নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন। এই জায়গায় যত প্রোডাক্ট আছে মেহেদী ভাই, এগুলো সব এই বছরের নতুন। ক্যাটারপিলারের ভিতরে এটা আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, 100% লেদার, আর 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অফার প্রাইসে যাচ্ছে এখন, চেন ছাড়া, এটাও অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর বুট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 3টা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা এখন। এই পাশে যত চেলসি আছে এগুলো 1600 টাকা করে, অনলি 1600 টাকা চেলসি, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
1600 টাকায় চেলসি
যার যেই ধরনের দরকার মাত্র 1600 টাকায় পাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
গুলো
আরো 100 টাকা আমরা কমাই দিলাম, ঠিক আছে। সামনে দেখেন এটাও পেয়ে যাবেন। এটার ভিতরে দুই পাশে ইলাস্টিক আছে, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক আছে। এই দেখেন কালেকশনের শেষ নেই, অনেক অনেক কালেকশন পাবেন।
1000 টাকা করে,
1000 টাকা, যেটা যত সাচ্চি আছে, হাফ ছাচ্চি ফুল ছাচ্চি 1000। 600 টাকার ভিতরে, 600 টাকার ভিতরে।
600 টাকায়
এই পাশ থেকে 800 টাকায় লোফার পাবেন আমাদের কাছে। হ্যাঁ, চামড়া লোফার 100% 800 টাকা পাবেন।
চামড়ার লোফার
ট্রেসেল যেগুলো আছে মেহেদী ভাই, এই ট্রেসেলগুলো মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি, অনলি 1000 টাকা দিয়ে দিচ্ছি।
1000 টাকা করে।
অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে। এই একটা প্রোডাক্ট আছে গুজি লিঙ্কের ভিতরে, অফার পাবেন আজকে, যার যেটা লাগে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, বক্স সহকারে একবার ইম্পোর্টেড 100%। আপনারা চাইলে আমাদের কাগজপত্র চেক করতে পারবেন, ইম্পোর্ট পেপার। এটার ভিতরে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এখন। খুবই চমৎকার প্রোডাক্ট, সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন। 698 আর্টিকেলটা পেয়ে যাবেন এখন। যারা রিজনেবল বাজেটে চান এরকম হাসপাপিসের ফিতার ভিতরে, এটা 3টা কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কফি কালারটা পাবেন, ওয়াটারপ্রুফ।
ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
এগুলো ভাই অক্ষয় জুতা, ঠিক আছে। এগুলো যারা ইউজ করে বারবার ইউজ করে, ঠিক আছে, মানে একটা জুতা নষ্ট হয় না।
আচ্ছা,
নতুন নতুন জুতার কালেকশন চান, আমাদের কাছে অনেক ধরনের জুতার কালেকশন আপনারা পাবেন। উপরের শাড়ি থেকেও কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এক্সপোর্টের যত শুজ আছে আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিব, একবার 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবসময় মধ্যে কিন্তু আজকেও চলে আসলাম আপনাদের পছন্দ সব নেক্সট লেদারে। নেক্সট লেদারে কিন্তু উইন্টারের জন্য থাকবে প্রচুর পরিমাণ নতুন নতুন কালেকশন, বিশেষ করে যারা বুট লাভার আছেন, চেলসি লাভার আছেন, অথবা ফর্মাল শু, ক্যাজুয়াল শু, পাশাপাশি কিন্তু একদম ইম্পোর্টেড কিছু ট্যাটসেলের নতুন প্রিমিয়াম কালেকশন চলে আসছে। সবকিছু বিস্তারিত তুলে ধরবে এসব থেকে নীরব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ নীরব ভাই ভালো আছি। বললেন উইন্টারের জন্য অনেক অনেক কালেকশন আপনাদের কাছে চলে আসছে ভাইয়া।
জি ভাই, আমাদের কাছে উইন্টারের জন্য বুটের কালেকশন পাবেন, তারপরে আপনারা পেয়ে যাবেন ক্যাজুয়াল কালেকশন, এরপরে এক্সপোর্টের কিন্তু প্রচুর কালেকশন আছে মেহেদী ভাই আমাদের কাছে স্পেশাল।
হুম হুম ফর্মাল শু এর।
হ্যাঁ, ফর্মালের এক্সপোর্টের যেটা হচ্ছে জাপান ইটালিয়ান বায়ারের, এবং আমাদের কাছে চেলসির প্রচুর কালেকশন পাবেন, ক্যাজুয়ালের কালেকশন পাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের ইম্পোর্টেড কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, স্যান্ডেল আছে, সব ধরনের জুতার চামড়ার জুতার কালেকশনগুলো নেক্সট লেদার আসলে আপনারা এক ছাদের নিচে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex Biswas Builders মার্কেটের তিনতলায় নেক্সট লেদার 146 নাম্বার শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনার অর্ডারের মাধ্যমে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে কি দিয়ে শুরু করবো ভাই বলেন?
প্রথমে আজকে আমরা যেহেতু উইন্টার চলে আসছে, আমরা প্রথমে বুট থেকে শুরু করি আজকে মেহেদী ভাই।
হুম হুম আচ্ছা,
তবে আজকের ভিডিওটা খুব শর্টে করব আমরা, দ্রুত। আর যাদের আর অনলাইনে নিতে চান আপনারা জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাইলে আমরা ছবিগুলো দিয়ে দিব, অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আসবেন আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, আপনারা তো সবাই চিনেন নেক্সট লেদার।
ওকে, আচ্ছা,
আর আমাদের এখানে প্রচুর পরিমাণ কালেকশন নতুন আসছে, যেমন আপনার ক্যাটারপিলারের ভিতরে এই জায়গায় যত প্রোডাক্ট আছে মেহেদি ভাই, এগুলো সব এই বছরের নতুন। হ্যাঁ, 26 সালের নতুন ডিজাইন, হ্যাঁ আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন।
ক্যাটারপিলারের ভিতরে এটার আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা হচ্ছে কফি, এটার ভিতরে পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া এটার ভিতরে ক্যামেল কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই 4টা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ক্যাপসুলের ভিতর হবে এগুলো।
হ্যাঁ, ক্যাপসুল, এগুলো সব ক্যাপসুলের ভিতরে 2 বছরের ফুললি গ্যারান্টি থাকবে প্রোডাক্টগুলোতে। আর এগুলো অফার প্রাইজে এখন যাচ্ছে মাত্র, আজকে আমরা দিয়ে দিব একটা স্পেশাল প্রাইস। এটা তো আমরা এতদিন 2500 করে ডিসকাউন্টে সেল করছি, তবে এটা আমরা 16ই ডিসেম্বর যেহেতু সামনে, এই উপলক্ষে আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত এই প্রোডাক্টের প্রাইস রাখতেছি অনলি 2300 টাকা।
হুম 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 2300 টাকা।
অনলি 2300 টাকা আপনার এই 2 বছর গ্যারান্টি সহকারে এই বুটগুলো নিতে পারবেন। আমাদের কাছে এই জায়গায় যত বুট পাবেন, হ্যাঁ এগুলো দেখালাম।
হুম
এছাড়া আমাদের কাছে কিন্তু এটার চেন ফিতা যে বুটটা মেহেদি ভাই, এটাও অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান।
হুম হুম
100% লেদার আর 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এগুলো কিন্তু আমরা দিচ্ছি এখন মাত্র 2300 টাকা করে। 2300 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
2300 টাকা করে।
এটার কালার আছে মেহেদি ভাই, এই পাশে ব্ল্যাক আছে, অলিভ আছে, অ্যাশ ব্লু আছে, এবং নতুন আমাদের কাছে আরো ডিজাইন আসছে, যেমন এই ডিজাইনগুলো যারা নিতে চান এই ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে।
হুম হুম আচ্ছা,
এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন আছে, ব্ল্যাক কালার আছে।
2300 টাকা করে।
তারপর আপনার মঙ্কের ভিতরে আমাদের কাছে এটার প্রোডাক্ট পাবেন, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে কালো এবং চকলেট কালার। এটাও কিন্তু অফার প্রাইসে যাচ্ছে এখন মাত্র 2300 টাকা। 2300 টাকা।
2300 টাকা নিতে পারবেন এখন।
আমাদের কাছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে যে বুটগুলো আছে মেহেদি ভাই, হ্যাঁ হাইটা বেশি, 6 ইঞ্চি 7 ইঞ্চি হাই হবে এবং এটা সামনে অক্সফোর্ড ডিজাইন করা থাকবে।
হাইটা বেশি,
এটা হচ্ছে চেন সিস্টেম, হ্যাঁ এটার ভিতরে চেন ছাড়াটাও আছে আমাদের কাছে, যে ব্ল্যাক কালার চেন সহ পাবেন। এগুলো কিন্তু আমরা 2500 করে দিচ্ছি এখন। হ্যাঁ এটা, হ্যাঁ হাইগুলো, এটা হাইটা পাবেন 2500, এটাও কিন্তু চেন ছাড়া, এটাও অ্যাভেলেবেল আছে, 2500 টাকা পেয়ে যাচ্ছেন।
2500 টাকা হাইগুলো, 2500 টাকা পেয়ে যাবেন হাইনিক বুটগুলো।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যদি আমি দেখাই দিই, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, দুইটা লেদার কন্ট্রাস্ট ডিজাইন করা, খুবই চমৎকার প্রোডাক্ট।
এটা তো হ্যাঁ
এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা আমরা অফারে দিচ্ছি এখন অনলি 2300 টাকা। এটা কিন্তু 2500 করে ছিল, শুধু ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এই অফারটা পাবেন, পরবর্তীতে কিন্তু অফার চেঞ্জ হবে।
দুইটা কালার,
তো এই হ্যাঁ এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে।
প্রাইসটা বেড়ে যাবে
এছাড়া আমাদের কাছে আরো যত সব বুট আছে মেহেদি ভাই, উপরের সাইড থেকে আমি যদি দেখাই, আমাদের কিন্তু আরো অনেক বুট আছে যেগুলো আমরা ডিসপ্লেও করতে পারিনি, কারণ আমাদের দোকানটা ছোট, যে কারণে ডিসপ্লে জায়গা খুব কম।
2300 টাকা করে। হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
এই পাশ থেকে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, এগুলো যেটাই নেবেন আপনারা 2300 টাকা করে পাবেন।
যাই নেবে
হ্যাঁ 2300 টাকা করে। যে কত সুন্দর বুট দেখেন, হাইকিং এর ভিতরে অনেক সুন্দর সুন্দর বুট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 2300 টাকা পেয়ে যাবেন।
2300 টাকা করে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, দেখেন ব্ল্যাক কালারের ভিতরে এই বুটটা দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা করে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ 2 বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা বুটের ভিতরে, আপনারা 2 বছর করে গ্যারান্টি পেয়ে যাবেন।
গ্যারান্টি থাকবে তো না? আচ্ছা,
এরপরে যদি আমি মেহেদি ভাই চেলসির কালেকশনগুলো আমি একটু দেখাই দিই, চেলসির কিন্তু আমাদের কাছে 3-4টা ভেরিয়েন্টের চেলসি আছে।
ওকে,
যেমন আমাদের কাছে নতুন চেলসি আসছে হচ্ছে এগুলা, একদম নতুন কালেকশন এবং ওয়াটারপ্রুফ লেদার, উলভারিনের সোল, 2 ইয়ার্স গ্যারান্টি পাবেন।
একদম নতুন কালেকশন,
এটার ভিতরে 3টা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ব্ল্যাক, চকলেট এবং হচ্ছে মাস্টার ব্রাউন, 3টা কালারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা এখন মাত্র 2200 টাকা করে, অনলি 2200 টাকা।
2200 টাকা থাকবে ক্যাটের প্রোডাক্ট,
এগুলো কিন্তু আমাদের 2300 টাকা প্রাইস ছিল, 100 কমাই দিছি আমরা, আরো 2200 করে দিচ্ছি, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন। এই পাশে যত চেলসি আছে এগুলো আপনারা যেটা নেবেন 2000 টাকা, কমাই দিছি আমি, ঠিক আছে?
2000 2000 টাকা করে।
2300 টাকার এগুলো ছিল, মাত্র 2000 করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র এই অফারটা 31শে ডিসেম্বর পর্যন্ত থাকবে। এই জায়গায় যা আছে 2000 টাকা পাবেন। আর এই পাশে এগুলোও পাবেন 2000-এ। এই প্রোডাক্টটা নতুন আসছে, এই যেটা হচ্ছে আপনার এক্সপোর্টের অফার দিয়ে করা, খুবই চমৎকার এক্সপোর্টের। এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে চকলেট আর হচ্ছে ব্ল্যাক।
দুইটা কালার।
এটার ভিতরে কোনো সেলাই ডিজাইন নাই, একবার প্লেন।
হ্যাঁ, এক চামড়ায় করা, 2300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা পাবেন 2300 করে, এটা 2300 টাকা। আর এই পাশে যা আছে লো কাটের ভিতরে, লো কাট চেলসি যা আছে এগুলো সব 2300 করেই।
এগুলো লো কার্ডের ভিতরে পেয়ে যাবেন আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লো কাটের ভিতরে 2300 করে পাবেন এগুলো, যেটাই নেন 2300 করে পেয়ে যাবেন। কালার আছে 5টা 6টা, ঠিক আছে?
6টা কালার দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
6 2300 করে।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার, এগুলো মাত্র 2300 টাকা করে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে জাপানি বছরের যে সকল চেলসি আছে এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন 1600 টাকা করে, অনলি 1600 টাকা চেলসি, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 1600 টাকায় চেলসি,
হ্যাঁ, গ্যারান্টি পাবেন।
মাত্র 1600 টাকা করে।
এছাড়া আপনার যেগুলো হচ্ছে বাইরে ধরেন 2200 2300 বিক্রি করে, এগুলো আমাদের কাছে পাবেন 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা, মাত্র।
টিপিআর সোল এই প্রোডাক্টগুলো মাত্র 1600। এক পাশে জিপার, দুই পাশে ইলাস্টিক।
হ্যাঁ
এরপর এটার কালার আছে চকলেট, এটার ভিতর সোয়েট লেদার পাবেন, যার যেই ধরনের দরকার মাত্র 1600 টাকায় পাবেন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে টিপিআর সোল, 1 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
1600 করে পেয়ে যাবেন, 1 বছর গ্যারান্টি থাকবে।
আর যারা ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে নিতে চান, ক্যাটসোলের ভিতরে ওয়েস্টার্ন হাই, ওয়েস্টার্ন হাইগুলো কিন্তু আমরা 2500 করে সেল করতেছি।
ভাই জোস তো প্রোডাক্টগুলো,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট 2500 করে সেল করতেছি। যা আজকে আপনার যা ভিডিও দেখা নেবেন তারা পেয়ে যাবেন এগুলো মাত্র 2400 করে, আরও 100 টাকা আমরা কমাই দিলাম, ঠিক আছে?
2500 করে থাকবে ওয়েস্টার্ন এগুলো। হ্যাঁ একদম। আচ্ছা,
এছাড়া এটার ভিতরে আরেকটা ডিজাইন আসছে, যে দেখেন, এই যে লেদারটা খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে, কালো এবং হচ্ছে চকলেট, দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন।
ও এটা লেদারটা দেখেন, চকলেট কালার,
আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন।
এই যে
এছাড়া একটা ডিজাইন পাবেন। এছাড়া আমাদের কাছে আরও ডিজাইন পাবেন, যেমন এই একটা ডিজাইন দেখেন, সাইডে মঙ্কের ভিতরে সামনে ডিজাইন আছে, এটার কিন্তু কালার আছে দুইটা।
মঙ্কের ভিতরে। হুম হুম হুম,
তারপরে আবার এই পাশে আর একটা প্রোডাক্ট আছে, এই যে দেখেন সামনে দেখেন, এটাও পেয়ে যাবেন মাত্র 2400 করে এগুলা।
এই যে 2400 টাকা।
আর এই পাশে এই যে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে টিপিআর সোল, এগুলো পাবেন 2000 করে।
আচ্ছা, এগুলো 2000 টাকা থাকবে।
হ্যাঁ 2000 করে। এটার ভিতরে দুই পাশে ইলাস্টিক আছে, এক পাশে জিপার, এক পাশে ইলাস্টিক আছে। এ দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ লেদার, দেখছেন গ্লসি ওয়াটারপ্রুফ লেদার।
গ্লোসি দেখেন একদম,
এটার ভিতরে আর একটা দারুণ কালার পাবেন, এই যে দেখেন মেহেদী ভাই, খুবই ইউনিক একটা কালার এবং খুবই চমৎকার প্রোডাক্ট।
এটা তো খুবই চমৎকার।
এগুলো কিন্তু হ্যাঁ এই যে দেখেন, এগুলো পাবেন 2000 করে।
দেখি এটা একটু দেখি ভাই, এগুলো তো একদম উইন্টার আপডেট কালেকশন ভাই।
হ্যাঁ, একবারে নতুন কালেকশন, এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো অনেক চেলসি পাবেন, যেমন আমি কয়টা দেখাবো ভাই, অনেক প্রোডাক্ট আছে।
এত কালেকশন
এই দেখেন কালেকশনের শেষ নেই, অনেক অনেক কালেকশন পাবেন। আমাদের জায়গা নাই, জাস্ট এক জায়গায় জড়ো করে রাখছি।
ডিসপ্লে করা যাইতেছে না। আচ্ছা, হ্যাঁ, এক্সপোর্টের
এছাড়া আমাদের কাছে আপনার ইটালির এক্সপোর্টের চেলসিগুলো পাবেন, যেগুলো আমরা 2800 করে সেল করতেছি এখন ইটালিরগুলো, বাট এটা আপনার ভিউয়ার যারা আসবে এরা পাবে 2500 টাকায়, ঠিক আছে?
2500 টাকায় থাকবে এখন।
2500 টাকা করে দিলাম। এই যে ইটালির কত সুন্দর শেপের দেখছেন, 100 এক্সপোর্ট চাকা বুট যেটা বা ড্রেস বুট যেটা, এটা আমরা করে দিলাম এখন 2500 ছিল আগে, এখন 2300 টাকা।
হ্যাঁ, 100 এক্সপোর্টের প্রোডাক্ট। হ্যাঁ দেখেন, এটা কিন্তু অফিসিয়ালি ইউজ করা যাবে, 2300 টাকা পাবেন।
হ্যাঁ, অফিসিয়ালি ইউজ করা যায়, 2300 টাকায় নিতে পারবেন।
এখন।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের যত শুজ আছে মেহেদি ভাই, আগে যেগুলো 2500 2600 বিক্রি করছি, আজকে একটা স্পেশাল অফার দিয়ে দিব।
হুম,
আমাদের কাছ থেকে এক্সপোর্টের শুজ যেটা নেবেন 2300 টাকা 31শে ডিসেম্বর পর্যন্ত, 2300 টাকা 31শে ডিসেম্বর পর্যন্ত যেটা নেবেন একই প্রাইস পাবেন।
হ্যাঁ, 2300 টাকায় একদম 100 এক্সপোর্টের ফর্মাল শু, হ্যাঁ, মাত্র 2300 টাকা করে।
100 এক্সপোর্টারের ফর্মাল শুজ কম দামে পেয়ে যাচ্ছেন 2300 টাকা করে।
আচ্ছা
যার যেটা লাগে নিতে পারবেন 2300 করে, একবার 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে, যার যেটা।
আচ্ছা, একটু দেখে রাখেন, স্ক্রিনশট নেবেন আপনারা প্রোডাক্টগুলো।
হ্যাঁ, আর একটা প্রোডাক্টের উপরে আমরা একটা স্পেশাল অফার দিব, সেটা হচ্ছে এইটা।
হ্যাঁ, এটার উপরে
এটা হ্যাঁ ব্রাকিয়ানো, এটা ইটালিয়ানের, এটা 2000 টাকা পাবেন।
এটা পাবে 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000, কারণ এটা স্টক বেশি আছে আমাদের কাছে, যে কারণে আমরা এটা অফার দিয়ে দিলাম 2000 টাকা।
আচ্ছা, এক্সপোর্টের প্রোডাক্ট 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের যা বাকি যত প্রোডাক্ট আছে আমি যদি দেখাই স্লিপনের ভিতরে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2300 টাকা এখন, 2300 টাকা শুধুমাত্র 31শে ডিসেম্বর পর্যন্ত, পরে প্রাইস বাড়তেও পারে।
হ্যাঁ, এই যে 2300 টাকা করে। আচ্ছা,
সো যারা এগুলা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, মাত্র 2300।
হ্যাঁ, 2300 টাকায়।
এই পাশ থেকে এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন, অনলি 2300 টাকা পাবেন।
হ্যাঁ, এগুলো পাবেন 2300 করে।
যারা এখন নেবেন একবার ইনস্ট্যান্ট, আমরা এই গতকালকে পর্যন্ত বা আজকে পর্যন্ত আমরা কিন্তু এগুলো বিক্রি করছি 2500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
কালকে থেকে যারা নেবেন ধরেন তারা পেয়ে যাবেন 200 টাকা আরো সেভ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 2300 টাকা করে।
2300 টাকা করে।
অনেক ফর্মাল শু আছে, আসবেন এসে দেখা দেখা নেবেন।
ওকে,
আমি যদি দুই একটা প্রোডাক্ট একটু হাতে নিয়ে আপনাদের আসলে দেখাই, এই দেখেন কালেকশন, দেখেন কত সুন্দর এবং 100 এক্সপোর্ট, এবং এই যে দেখেন ব্রাকিয়ানো ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, দেখছেন।
হ্যাঁ, কালেকশনগুলো কেমন দেখেন। হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস কিন্তু প্রায় 50,000-এর মতো আছে, কিন্তু আমাদের কাছে কিন্তু মাত্র 2500 টাকা বিক্রি করতাম, এখন পাবেন 2300 টাকা, আরো 200 টাকা কমে গেছে, ঠিক আছে।
একদম অথেন্টিক প্রোডাক্ট। এখন 2300 টাকা করে নিতে পারবেন। আচ্ছা,
এরকম প্রত্যেকটাই কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট এবং আপনারা অনেক দামি প্রোডাক্টগুলো অনেক কম দামে নিতে পারবেন। এরপরে এই পাশ থেকে আমাদের ইম্পোর্টেড কালেকশনগুলো আছে, যেগুলো হচ্ছে 6500, 7000। যেমন এই প্রোডাক্টটা আমরা 7600 টাকা সেল করি, এটা আমরা 6600 টাকায় সেল করি।
হুম,
এগুলো সব অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, Authentic product, box সহকারে একবার ইম্পোর্টেড 100%।
একদম authentic product.
আপনারা চাইলে আমাদের কাগজপত্র চেক করতে পারবেন, ইম্পোর্ট পেপার। সো এই প্রোডাক্টগুলো সব নেক্সট লেদার নিজস্ব ইম্পোর্ট করা প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এগুলো দেখে নিতে পারবেন, প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক বক্স সহকারে পাবেন।
আচ্ছা,
আর রেডউড আছে আমাদের কাছে, জিএনসিজি আছে এবং আছে সিকের ভিতরে আছে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এছাড়া আমাদের নতুন শিপমেন্টের প্রোডাক্ট কিন্তু এই ডিসেম্বর শেষে ঢুকবে।
আচ্ছা আচ্ছা
সো আরও আপনারা নতুন নতুন কালেকশন পাবেন, ঈদের কালেকশন পাবেন। এগুলো সবই দামি প্রোডাক্ট, বাট এটার ভিতরে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো আমাদের যেগুলো হচ্ছে 7600 ছিল, ওগুলো পাবেন হচ্ছে 5500 টাকার ভিতরে।
আচ্ছা
আর যেগুলো আপনার 6600 বা 6500 টাকার রেঞ্জের ছিল, ওগুলো আপনার 5100 টাকার ভিতরে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা, আজকে সবগুলোই ডিসকাউন্ট নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, ডিসকাউন্ট অনেক অনেক ডিসকাউন্ট করে দিলাম। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এই পাশ থেকে ক্যাটের ভিতরে, যেমন ক্যাটের এই প্রোডাক্টগুলো মেহেদি ভাই আমরা বিক্রি করি হচ্ছে 4650 টাকা, আমাদের স্পেশাল ডিসকাউন্ট চলতেছে এখন 3000 টাকা করে।
আচ্ছা,
আপনার ভিউয়ার যারা পাবে 31শে ডিসেম্বর পর্যন্ত এটা আরো 200 টাকা সেভ পাবে, 2800 টাকা পাবে, ঠিক আছে।
2800 টাকা নিতে পারবেন এখন।
যে অনেক প্রোডাক্ট আছে, আইসা দেখে নিতে পারবেন। আর এই পাশে রয়্যাল কবরার যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আমাদের প্রাইস ছিল হচ্ছে আপনার 4450, ডিসকাউন্ট করে আমরা 3000 সেল করি। আজকের ভিডিও দেখে যারা আসবেন 2800 টাকা নিতে পারবেন। আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা লাগে আসবেন দেখবেন নেবেন।
এগুলো সবই কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট।
এগুলো সুপার সফট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র 2800 টাকা পাবেন।
আচ্ছা, হ্যাঁ।
এছাড়া আমাদের কাছে হাসপাপিসের কিছু প্রোডাক্ট আছে, যেমন আমি দেখাই দিই এই পাশে, এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা বিক্রি করছি 4450, আজকে কিন্তু পাবেন মাত্র 2500 টাকায়।
আচ্ছা।
এই পাশে কিছু পাবেন হাসপাপিস, যেগুলো 3000 সেল হইতো, আজকে পাবেন 2800 টাকায়।
ওকে।
এগুলো আছে 3200 টাকায় সেল হইতো ডিসকাউন্টে, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 2800 টাকায়।
হুম হুম।
এইবেন আমাদের কাছে ক্যাটের কিছু প্রোডাক্ট আসছে, এই যে দেখেন একবারে new Update collection, নতুন খুবই চমৎকার প্রোডাক্ট।
Update collection.
সোলটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন।
ও,
এগুলো আমরা 3200 3400 সেল করছি, আজকে যারা নেবেন 2800 টাকা, 2800 টাকা পাবেন।
2800 টাকা নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই মেহেদি ভাই, নতুন কিছু প্রোডাক্ট আসছে রিজনেবল ভিতরে, যারা রিজনেবল বাজেটে চান এরকম হাসপাপিসের ফিতার ভিতরে, এটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, অফার পাবেন আজকে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকায়।
এটার ভিতরে যদি আমি দেখাই, এটা হুয়াংমাই ইয়াং জুংয়ের যে প্রোডাক্টটা, হ্যাঁ ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন আবার রিস্টক করা হয়েছে।
এটা তো একদম ভাইরাল একটা কালেকশন।
অনেকেই চাইছেন লাস্ট কয়েক মাস আমরা আনিনি ইচ্ছা করে প্রোডাক্টটা, আবার এত চাহিদা যে কারণে আনতে হয়েছে। সো এটা তিনটা কালারই এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, অফারে পেয়ে যাবেন আজকে 2200 টাকা, 2200 টাকা, যেটা আমরা আগে 2500 2300 সেল করতাম, এখন 2200 টাকা পাবেন।
কত করে? 2200 টাকা করে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে 698 আর্টিকেলটা পেয়ে যাবেন এখন অফারে মাত্র 2400 টাকা।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে পাবেন 650 আর্টিকেলগুলো, এগুলো কিন্তু ডক্টর ইনসোল সহ ক্যাজুয়াল লোফারের ভিতরে মাত্র 2400 টাকা।
এগুলো ভিতরে কিন্তু, হ্যাঁ, 2400 টাকা।
এছাড়া অনেক আছে গুজি লিঙ্কের এইসব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেগুলো আমরা 3200 করে সেল করি, আজকের জন্য পাবেন 3100, গুজি লিঙ্কের 3100 করে পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আপনার ড্রেস শুজ পাবেন। ড্রেস শুজগুলো আমাদের 2300 টাকা প্রাইস ছিল ডিসকাউন্টে, এটা আজকে আমরা ভিডিওতে করে দিলাম 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
এই জায়গা থেকে যেটা নেবেন 2200 টাকা পাবেন। ড্রেস শুজ যেগুলো আছে 2200 টাকা।
2200 টাকা। এই যে ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কফি কালারটা পাবেন মাত্র 2200।
হ্যাঁ।
পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আর বাকি প্রোডাক্ট যেগুলো আছে মেহেদি ভাই এই পাশ থেকে যা নেবেন, ঠিক আছে, হাফ বুটের ভিতরে আমাদের কাছে আপনার নতুন যত যত মডেল আছে সবগুলো পাবেন।
হুম।
ওয়াটারপ্রুফ, এগুলো ভাই অক্ষয় জুতা, ঠিক আছে, এগুলো হ্যাঁ কবে কিনছে, এগুলো যারা ইউজ করে বারবার ইউজ করে, ঠিক আছে, মানে একটা জুতা নষ্ট হয় না।
একটা কিনবে ভুলে যাবে কবে কিনছে না। আচ্ছা। হ্যাঁ
আমাদের প্রতিনিয়ত নতুন নতুন এক্সপিরিয়েন্স হইতেছে, কাস্টমার যে কাস্টমারের রিভিউ, যে কাস্টমার বলে যে ভাই আপনার কাছে 5 জোড়া জুতা নিছি, 5 জোড়াই ঠিক আছে, কিন্তু আপনার কোনোটাই নষ্ট হয় না, পুরান হয়ে গেছে এই কারণে নতুন জুতা কিনতে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এরকম বেশিরভাগ কাস্টমার আমাদের রিভিউ।
মানে লং লাস্টিং প্রোডাক্ট চাইলে এগুলো দেখতে পারেন আর কি।
সো হ্যাঁ লং লাস্টিং, যারা একটা জুতা অনেক অনেক দিন ব্যবহার করতে চান তাদের জন্য, এবং যারা শৌখিন নতুন নতুন জুতার কালেকশন চান, আমাদের কাছে অনেক ধরনের জুতার কালেকশন আপনারা পাবেন এক ছাদের নিচে।
হুম। আচ্ছা।
এই পাশ থেকে ইভাসোলের যে সকল প্রোডাক্ট ছিল মেহেদি ভাই, এই টাইপের ইভাসোলের প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সুন্দর ডিজাইনের, ব্লু কালার, ব্ল্যাক কালার, এটার ভিতরে আছে কফি কালার, এবং এটার ভিতরে ফিতাওয়ালা, ফিতা ছাড়া অনেক ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে।
হুম। হ্যাঁ, কফি কালার।
যেটা আমরা 2500-তে সেল করছি, আজকে থেকে যারা নেবেন 1500 টাকা, অনলি 1500 টাকা, সাথে কিন্তু এক বছরের একটা গ্যারান্টি পেয়ে যাবেন।
1500 টাকা। একদম ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যেতেছেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 1500 টাকায় এখন এটা অফারও কিন্তু পেয়ে যাবেন। উপরের শাড়ি থেকেও কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এছাড়া আমাদের কাছে নতুন অনেক স্যান্ডেলের কালেকশন আসছে, ওগুলো আমি একটু দেখাই দিই। মেহেদি ভাই, এই শপে আমাদের বেসিক্যালি স্যান্ডেলের যে কালেকশনগুলো আছে, স্যান্ডেলের ভিতর নতুন কিছু প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে আমাদের সাচ্চি সাইকেল শু, এটা হচ্ছে জেলি রাবার সোলের, এটা কমফোর্টেবল হবে, আর ভিতরে কিন্তু মেডিকেল ইনসোল দিয়ে করছি আমরা, খুবই সফট হবে।
সাচ্চি। আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা এটা নিতে চান, এটা ডিজাইনও একটু আলাদা আলাদা আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো আমরা অফার প্রাইস রাখতেছি এখন। এটা আমাদের 1950 টাকা ছিল, কিন্তু এই ডক্টর শুজ এর কারণে আপনারা এটা প্রাইসটা আপনারা ডিসকাউন্ট করে আমরা 1700-তে সেল করছি, বাট আপনার ভিউয়ার যারা আসবে তারা পাবে 1500 টাকায়, অনলি 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা করে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া থাকবে কিন্তু।
হ্যাঁ, মেডিকেল ডক্টর ইনসোল সহ।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া অন্যান্য যে সাচ্চি আছে ওগুলো পাবেন 1000 টাকা আমাদের কাছে, 1000 টাকা।
1000 টাকা করে।
এই জায়গায় যত সাচ্চি আছে, হাফ সাচ্চি ফুল সাচ্চি 1000। ডক্টর হাফ শু আছে 1500 টাকা। এই জায়গায় আছে এই ট্যাসেল, হাফ ট্যাসেল 1200 টাকা। এই পাশে পাবেন doctor shoes, doctor half shoes, এগুলো পাবেন 1500 করে।
হ্যাঁ, আচ্ছা,
আরও কিছু প্রোডাক্ট আছে বিভিন্ন দাম পাবেন। উপরে পাবেন 600 টাকার ভিতরে, 600 টাকার ভিতরে।
600 টাকায়।
নিচের এই স্যান্ডেলগুলো পাবেন 1200 টাকার ভিতরে।
আচ্ছা,
এই পাশে কিছু স্যান্ডেল আছে, এগুলো 1200 টাকা করে দিচ্ছি। এগুলো আবার পাবেন 1500-তে, এগুলো পাবেন 1800-তে, যার যেটা লাগে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এই দেখেন একটা ক্লার্কের স্যান্ডেল কত সুন্দর, মাত্র 1800 টাকা, ঠিক আছে।
দেখেন
অরিজিনাল বক্স সহকারে পাবেন প্রতি। আর হালকা দেখেন কত কমফোর্টনেস, অনেক কোয়ালিটিফুল হবে।
কোয়ালিটি ফুল হবে।
এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা বুল্লিজেন্টটা, ঠিক আছে, এটা জুতা ধরলেই শান্তি, কত চমৎকার প্রোডাক্ট, মাত্র 1800 টাকা পাবেন, যেগুলো আমরা 2500 করে সেল করতাম, ঠিক আছে।
একদম হালকা।
এটা স্টক ক্লিয়ারেন্স চলতেছে, মাত্র 1800 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে আর একটা নতুন প্রোডাক্ট পাবেন, এই যে দেখেন, হ্যাঁ নতুন আসছে এগুলো দেখেন, হ্যাঁ খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
এগুলো এগুলো কিন্তু উইন্টারে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে হাসপাপিসের ভিতরে অফার পাবেন আজকে মাত্র 2500 টাকায়, 2500 টাকা, যেটা আমরা 2600 করে সেল করি, আরও 100 কম পাইলেন আপনার ভিউয়ার্সরা।
2500 টাকার ভিতরে। আচ্ছা,
সো এই একটা প্রোডাক্ট আছে গুজিলিঙ্কের ভিতরে, অফার প্রাইসে 2600 টাকা, আপনার ভিউয়ার যারা আসবে 2500 টাকা পাবেন, 2500 টাকা পাবেন।
2500 টাকা পাবেন।
এছাড়া আমাদের কাছে এই পাশে, হ্যাঁ খুবই ভাইরাল প্রোডাক্ট এবং এটার স্টক এখনও অনেক চাহিদা, বাট আমরা এই প্রোডাক্ট এখন আনা বন্ধ করছি, কম বিক্রি করতেছি, কারণ এক প্রোডাক্ট বেশি দিন বেশি পেয়ার বিক্রি করা ভালো না, যে কারণে অনেকে এখনো চায়, আমরা দেই না, কারণ আমরা এটা আনি না।
এটা নিয়ে আর কি বলবো ভাই, এটা তো খুব ভাইরাল। আচ্ছা
এটা এখন আমাদের অল্প কিছু সাইজ আছে, যেমন 39 থেকে আপনার দেখা যায় 41 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, নক করবেন, কারো দরকার হলে নক করবেন।
হ্যাঁ এই সাইজগুলো আছে 39 থেকে 41, যদি কারো এর ভিতরে সাইজ হয় নিতে পারবেন মাত্র 2400 টাকা।
2400 টাকা।
আর এই পাশে পাবেন ক্যাটের ভিতরে, এগুলো 2300 টাকা। এই পাশে আছে সাইকেল শু, এগুলো পাবেন মাত্র 2400 টাকায়। এই পাশে একটা সাসপাপিসের প্রোডাক্ট আছে নতুন, এটাও কিন্তু পাবেন অনলি 2500 টাকায়।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আরো স্যান্ডেল আছে, যেমন এই পাশে হাসপাপিসের আছে, এগুলো 2400 টাকা পাবেন। এই যে এইগুলা আপনার, হ্যাঁ প্রিমিয়াম ডক্টর হাফসুজান, এগুলো আমরা 2500 করে দিচ্ছি।
এগুলো কি যারা প্রিমিয়াম হাফ শু চান,
হ্যাঁ এটা 2600 ছিল, 2500 করে দিছি।
সোলটা দেখেন কত প্রিমিয়াম।
আর এই পাশে আমাদের কাছে আছে রয়্যাল কবলারের হাফশু, এগুলো 2000 করে দিছি, তবে আপনার ভিউয়ার্সদের জন্য থাকবে আরো 100 কম, 1900 টাকা পাবেন।
আচ্ছা,
উপরে অনেক স্যান্ডেল আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে, 1800 টাকা করে।
1800 টাকার ভিতরে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে লোফারেরও প্রচুর কালেকশন পাবেন মেহেদি ভাই, এই পাশ থেকে 800 টাকায় লোফার পাবেন আমাদের কাছে। হ্যাঁ চামড়া লোফার 100% লেদার 800 টাকা পাবেন।
চামড়ার লোফার।
এগুলো স্টক কম আছে, যদি কারো সাইজ হয় নিতে পারবেন না, আসলে এগুলো খুব বেশি সাইজ দিতে পারবো না আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই পাশে এগুলো অ্যাভেলেবেল আছে 1000 টাকার লোফারগুলো, এগুলো আপনার যেটাই নেবেন 1000 টাকা পাবেন, সাইজও অ্যাভেলেবেল আছে। এই পাশে আপনার পেয়ে যাবেন ডক্টর জেলিসোলের লোফার, এগুলো 1500 করে দিয়ে দিচ্ছি।
লোফারগুলো। আচ্ছা,
আর ট্রেসেল যেগুলো আছে মেহেদি ভাই, এই ট্রেসেলগুলো মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি, অনলি 1000 টাকা দিয়ে দিচ্ছি।
1000 1000 টাকা করে।
অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, এগুলো স্টক ক্লিয়ারেন্স চলতেছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট 1000 টাকা, ফুল ফ্রেশ পাবেন। আমাদের এখানে ডিসপ্লে থাকে অনেক কিছু, হ্যাঁ 1000, ময়লা টয়লা হতে পারে, বাট আমাদের নতুন ইনটেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, যাই নিবে 1000 টাকায় ফ্রেশ পাবেন,
আর এই পাশ থেকে আমাদের কাছে ডক্টর লোফার পাবেন, যেগুলো ডক্টর লোফার আছে মেহেদি ভাই, এগুলো আমরা দিচ্ছি এখন অফার প্রাইসে আপনার 1500 করে। যেগুলো 1800 1700 ছিল, ডিসকাউন্ট করে 1500 করে দিলাম।
1500 করে।
আর যেগুলো হচ্ছে ডক্টর ইনসোল ছাড়া ওগুলো 1400 ছিল, 1300 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এপাশে যেগুলো 1800 ছিল, এই যে এক্সপোর্ট সোলের ভিতরে, এগুলো আমরা করে দিলাম এখন মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এই পাশে কিছু আছে 1700 টাকার, ওগুলো 1500 টাকা করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আরো অনেক ধরনের কালেকশন পাবেন আমাদের এই পাশে। ডাবল মঙ্কের অনেক প্রোডাক্ট পাবেন, যারা ডাবল মঙ্ক নিতে চান এগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়াল কালেকশন আছে, 500 টাকার স্যান্ডেলও অল্প কিছু আছে, যদি কারো সাইজে মিলে নিতে পারবেন, এগুলো খুব বেশি নাই।
এগুলো না 500 টাকা করে।
সো এরকম হ্যাঁ 500 টাকা 100% লেদার।
হ্যাঁ।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আপনারা নিতে আমাদের সরাসরি শোরুমে চলে আসেন, New Market City Complex Biswas Builders মার্কেটের 3 তলায় নেক্সট লেদার 146 নাম্বার শপে। আর যারা আসতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।